হরিপুরুষ জগদ্বন্ধু মহা উদ্ধারণ, চারিহস্ত চন্দ্রপুত্র হাকিট পতন। ভক্তগণ, আজ শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দরের কিছু মহামূল্যবান বাক্য, মহামূল্যবান বাণী শ্রবণ করাচ্ছি। আপনারা খুব সাবধানে প্রভু জগদ্বন্ধু সুন্দরের এই অমীয় বাণী শ্রবণ করুন, অনেক উপকারে আসবে, শুনে রেখে দিন। প্রভু বলছেন, আমি যাহা বলি তাহা মন দিয়ে শোনো, আমি যাহা লিখি তাহা মন দিয়ে পড়ো, চিঠির মতো পড়ো না, মুখস্থ করে রেখো। আমি যাহা বলি তাহা নিত্য চিরকাল প্রচার করো, সদাকাল আমার কথা অনুশীলন করো। আমার কথায় কাজ করলে তোমাদের প্রতিষ্ঠা, আমার কাজ বহুকাল ব্যাপী ধরাধামে থাকবে, চিন্তা কি? অমন করে ভ্রষ্ট বুদ্ধি করতে নেই ও পিতামাতার মনে কষ্ট দিতে নেই। যে সংসারে শান্তি পায় না সে সংসার ত্যাগও করেও কদাপিও শান্তি পায় না। যে সংসারে শান্তি পায় না সে সংসার ত্যাগ করেও কদাপি শান্তি পায় না। হায়, মানুষ হরিনাম করে না। সংসারী লোকেরই হরিনামে বেশি অধিকার। তোমরা আমার কথা রাখো, তোমরা হরিনাম করো। আমার শপথ, তোমরা সবাই হরিনাম করো। হরিনামের মঙ্গল হোক, তোমাদের মঙ্গল হোক। তা না হলেই আমার উদ্দেশ্য ও ভবধামের লীলা সাঙ্গ হয়। তোমরা হরিনাম করো, আমাকে তোমাদের সঙ্গে মিশিয়ে নাও। আমি হরিনামের এ ভিন্ন আর কারণ নই। তোরা মানুষ না হলে, হরিনাম না করলে আমি আর ঘর থেকে বের হব না, ঘরে থেকে থেকে পাষাণ হয়ে যাব। নিয়ম নিষ্ঠা নাই, আমিও নাই। মানুষ কেন পাপ করে রে? কেন পাপে মলিন হয়ে যায়? পাপে ঘৃণা হয় না কেন? হরিনামেও পাপ চিন্তা, কি আশ্চর্য! কলির কি ছলনা! কীট কুহকে দূরে লয়ে যায়, তবু মানুষ হরিনাম করে না। তাই সব হয়ে যায়, মরা হয়ে যায়। হায় হায়, তোমরা হরিনাম করো, আমি হরিনাম শুনি।
চিরদিন আমার হয়ে থেকো, আমি ভিন্ন এ জগতে তোমাদের আর কেউ নেই। হরিনামে নিত্য নিষ্ঠায় থেকো, কাল কলি ছুঁতে পারবে না। হরিনামে নিত্য নিষ্ঠায় থেকো, কাল কলি ছুঁতে পারবে না। দেশ, কাল, পাত্র ও অবস্থা বিবেচনা করে চলো, পদে পদে সাবধানে থেকো। দেখো, এই পাপের সংসারে হরিনাম প্রচার করা বড় কঠিন। মানুষ কেবল হুজুক চায়, হইচই ভালোবাসে। তোমরা হুজুক করো না, ধীরে মহাপ্রেমে নিতাই নিষ্ঠায় চলে যাও। আমি তো আছি, ভয় কি? হরিনামে প্রাণ মন শীতল রেখে চলতে থাকো। মানুষ তোমাদিগকে জটিল পথে লইতে চাইবে, কষ্ট দিতে চাইবে, তাতে ভীত হইও না, কর্তব্য ছেড়ো না। পদে পদে আমায় দেখে বিচার করে চলো। পতিত সংসারে কাম প্রেম বলে বিকাচ্ছে, এ তো মহাহুজুক, কাল কলির খেলা, পাপ প্রপঞ্চে ঘেরা। দেখো, সকলেই আমাকে সাধু সন্ন্যাসী ভেবে ছলে জালে কৌশলে পরীক্ষা করে। যার যে ভাব সে তাই চায়। এত চায়, কিন্তু হরিনাম দাও, উদ্ধারণ চাই, তাকেও বলে না। কেবল পরীক্ষা, শুধু ইন্দ্রজাল, কেবল ফাঁকি। ইন্দ্রজালে পৃথিবী ঘিরে ফেলেছে। তোমরা পদে পদে সাবধানে থেকো, দিনান্তে একবার স্মরণ করো। ওরে, আমি কার কাছে বের হব? আমায় চায় কে? কেউ তো আমার কথা শুনলি না। আমার জন্য কষ্ট স্বীকার করে কেউ তো হরিনাম করলি না। আমি তো সবকেই সবাইকেই কাছে রাখতে চাই, আর সবাই দূরে চলে যায়। আমি যাকে ডাইনে যেতে বলি সে অমনি বাঁয়ে চলে যায়। খেতে বললে সে আদেশ পালবে, খুব খাবে, নিষেধ করলে তা শুনবে না। চুপে চুপে আমায় না বলে ময়রা দোকানে যেয়ে সন্দেশ খেয়ে আসবে। ওরে, আমি সব বুঝি, আমার চোখে ধুলি দেয় এমন সাধ্য কারণে। বিকারী রোগীকে ঔষধ দিলে তো ফল হয় না। কাল কলি পাপ প্রপঞ্চ বসে জীব দুঃখ পায়, হরিনাম করে না, আমারও কথা শোনে না। হিত বললে অহিত বোঝে, বোঝালেও বোঝে না, নিয়তিও কাটে না।
কাল কলির প্রবঞ্চনায় ভুলে আপনা হারায় যাস না। নিজেকে নিজে চেয়ে দেখিস তোরা কি। সময় থাকতে থাকতে তোরা হরিনাম কর, দেহ রক্ষা কর, মঙ্গল হবে। নিঃশব্দ হও, নিষ্ঠায় থাকো, তোমরা সকলে চিরদিন সাধু হয়ে থেকো। আমার জন্য অনেক কষ্ট সইতে হবে। লোকে পাগল মতলবী বলবে, গায়ে ধুলা দেবে, কত যন্ত্রণা করবে, খেতে শুতে ঘুমাতে পারবে না। তোমরা নিত্য চিরকাল আমার, আমি তোমাদিগকে রক্ষা করব, চিন্তা করো না। তোদের উপর দিয়া ঝড়ের মতো সব দুঃখ যন্ত্রণা বয়ে যাবে, কিন্তু কেউ তোদের কেশাগ্র ছুঁতে পারবে না। আমি রক্ষা করব। তোমরা সবাই হরিনামের বল বাঁধো, নিষ্ঠায় থাকো। তোমরা দিনান্তে একবার আমায় স্মরণ করো, অগ্নিস্ফুলিঙ্গের মতো পাপ তাপ সব পুড়ে ছাই হয়ে যাবে। স্মরণ করো আর নাই করো, আমি নিত্যকাল তোমাদিগকে স্মরণ করব। আমায় সদাকাল দেখে চলো। হরিনাম নিষ্ঠা পবিত্রতায় বুকে বল বাঁধো, তবেই তোমাদের মঙ্গল হবে। তোমরা সকলে এক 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 হয়ে থেকো, সকলেই আমার, আমি কাউকে ছাড়ব না। তোরা স্মরণ করিস আর না করিস, আমি তোদেরকে স্মরণ করে রক্ষা করব। টহল কীর্তন পথ কীর্তন ইচ্ছায় করবে। আমার সান্নিধ্যে আশায় ও আমার সংস্পর্শে থাকায় তোদের প্রারব্ধ সব এক জন্মেই কেটে গেল। এই এক জন্মেই সকল ভোগ কেটে যাবে। তো তোমাদের ভবিতব্য একমাত্র আমার হাতেই রইল। তোমাদের গতি অহং, চিন্তা করো না, চিরগুরু রইলাম। দিনান্তে একবার আমায় স্মরণ করো। শ্রী শ্রী প্রভু জগদ্বন্ধু সুন্দর। ভক্তগণ, এই ছিল আমাদের প্রভু জগদ্বন্ধু সুন্দরের কিছু অসাধারণ অমীয় বাণী। আজ এটুকুই আস্বাদন করলাম। পরের দিন আপনাদের সামনে অন্য কিছু নিয়ে উপস্থাপনা করব। আপনারা ভালো থাকবেন। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় গৌর গুণধাম, জয় জয় Barehbaba, জয় জয় প্রভু জগদ্বন্ধু সুন্দর।